অস্পষ্ট পরিচয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় এসে করাঘাত করছেন, কটকট করে শব্দ করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা পছন্দ করলেন না। দেখেন বুখারী শরীফের হাদিস 6250 নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহের দরজায় এসে করাঘাত করল। করাঘাত করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতর থেকে বললেন, মানজা, এ কে? ভিতর থেকে শব্দ দিলেন নবী, কি দিলেন? মানজা, এ কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে বাহির থেকে ওই সাহাবী বললেন, ফাকুলতু আনা, আমি, আমি, ফাকুলতু আনা, আমি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আনা শব্দটা, আমি শব্দটা পছন্দ করলেন না। পছন্দ না করার কারণে ভিতর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা আনা আনা, এই আনা আনা আবার কি, আমি আমি আবার কি, তোমার নাম কি বলো? বোঝেন নাই? আমি বলতেছে আমি, এ আমি কি, তুমি কে, তোমার নাম কি সেটা বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির এই উক্তিটা পছন্দ করলেন না, কান্নাহু কারিহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অপছন্দ করলেন। তাহলে কারো গৃহে যদি আপনি যান, সালাম করতে হবে, ভিতর থেকে আওয়াজ যদি দেয় কে, তার জবাবে নাম বলতে হবে, পরিচয় বলতে হবে। আমি এই কথা বলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেন নাই।